তারেক রহমান সাধারণ যাত্রীর মতো লোকাল বাসে চলাচল করছেন, এমন কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একটি দলের গুরুত্বপূর্ণ পদে থেকেও তার গণপরিবহন ব্যবহারের এই দৃশ্য নেটিজেনদের প্রশংসা কুড়াচ্ছে।
গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিগুলো ভাইরাল হবার পর বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে BNP পন্থী, তারা প্রত্যেকেই BNP র নেতা তারেক রহমানকে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিচ্ছেন, একদম সমুদ্রে ভাসিয়ে দিচ্ছেন, প্রশংসার সমুদ্রে। অনেকে বলতেছেন কি সহজ সরল জীবনযাপন, একজন সাবেক রাষ্ট্রপতির ছেলে, একজন সাবেক প্রধানমন্ত্রীর ছেলের কি সহজ সরল জীবনযাপন, লোকাল বাসের জন্য অপেক্ষা করে লোকাল বাসে চলাফেরা করতেছে। আবার বাংলাদেশের তথাকথিত দালাল মিডিয়া কি চমৎকারভাবে উপস্থাপন করতেছে, তারেক রহমানের মতো এরকম নেতাই তো আমাদের প্রত্যাশিত ছিল। তারেক রহমানের মতো এরকম সহজ সরল জীবনযাপন করে এরকম নেতা বাংলাদেশের রাজনীতির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক প্রশংসা, মানে একদম প্রশংসা করে ফাটায় ফেলতেছে। কিন্তু তারা কি জানে, এই বেসিক জ্ঞানটুকু কি তাদের মধ্যে আছে যে তথাকথিত সাংবাদিক এবং অ্যাক্টিভিস্টরা তাকে নিয়ে প্রচারণা চালাচ্ছে যে একদম সহজ সরল জীবন? এটা দেখার পর আমার একটা বিষয় খুব মনে পড়তেছে, ওবায়দুল কাদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মুজিব কোট এবং পাঞ্জাবি পরে প্রায় 30 থেকে 40টা ছবি তুলতো ফটোগ্রাফার দিয়ে, এবং সেই ছবি তার ফেসবুক পেজে আপলোড করতো। এখন নতুন ওবায়দুল কাদেরের সন্ধান লন্ডনে খুঁজে পাওয়া গেছে, সেটা তারেক রহমান। যে বেসিকের কথা বলতেছিলাম, পৃথিবীর অন্যতম যে আপনার গণপরিবহন যে দেশগুলোতে রয়েছে, বিলাসবহুল গণপরিবহন কিংবা সব থেকে ব্যয়বহুল গণপরিবহনের যে দেশগুলো রয়েছে, তার মধ্যে নরওয়ে, সুইজারল্যান্ড, তারপর অস্ট্রেলিয়া, বিশেষ করে সিডনি, এরপর লন্ডন, এরপর জাপান, এই দেশগুলাতে গণপরিবহন সব থেকে বেশি ব্যয়বহুল। যে টাকা খরচ করে মানুষ গণপরিবহনে চলাফেরা করে, এর থেকে কম মূল্যে, মানে কম খরচে গাড়ি চালানো যায়। কিন্তু সেখানে একটা প্রতিবন্ধকতা হচ্ছে আপনার এই ড্রাইভিং যে লাইসেন্স, এটা পাইতে অনেক মানে কাঠখড় পোহাতে হয়। সেই জায়গা থেকে অনেকে গণপরিবহন ব্যবহার করতে বাধ্য হয়। তো ঠিক তেমনটাই করেছে তারেক রহমান, যদিও সেটা স্ক্রিপ্টেড ছিল, নাটক ছিল, এটা বাংলাদেশের মানুষের অনুভূতিতে ঢোকার জন্য একটা ঘৃণ্যতম প্রচেষ্টা মাত্র। কিন্তু সেই তথাকথিত অ্যাক্টিভিস্ট এবং যারা তাকে নিয়ে মিডিয়াতে একদম মানে আকাশে তুলে দিচ্ছে তাকে, তারেক রহমানকে, তারা কি জানে তারেক রহমান কোটি টাকা মূল্যের ল্যান্ড রোভার গাড়ি তার গ্যারেজে পড়ে রয়েছে? ডক্টর ইউনূসের সাথে যখন দেখা করতে যায় একটা ওই যে হোটেলে, কি জানি হোটেলটার নাম, তখন যে গাড়িটা দিয়ে গিয়েছিল সেই গাড়িটা কি বাংলাদেশের তথাকথিত অ্যাক্টিভিস্ট এবং সংবাদ মাধ্যম কর্মীরা কি দেখে নাই? মানে কি একটা অবস্থা ভাই। মানে নাটক করা ভালো, কিন্তু নাটকটা যখন একদম জোকারে পরিণত হয় তখন তো সেটা আসলে বাংলাদেশের মানুষ বুঝে যায়। আর বাংলাদেশের মানুষকে এত ভুদায় কিংবা বোকা ভাবার কোনো কারণ নাই, বাংলাদেশের মানুষ বুঝে।
এখন যে প্রশ্নগুলা স্বাভাবিকভাবে চলে আসবে, লন্ডনে তারেক রহমানের আয়ের উৎস কি? এত বিলাসী জীবনযাপনের উৎস কি? টাকার উৎস কোথায়? কোথা থেকে আসে এত টাকা? তিনি না করেন বিজনেস, না করেন চাকরি, তাহলে এই টাকার উৎস কোথায়? তিনি যে কোটি টাকা মূল্যের ল্যান্ড রোভার দিয়ে ইউনূসের সাথে দেখা করতে যান, তার বাসার গ্যারেজে BMW পড়ে রয়েছে, এগুলার উৎস কোথা থেকে আসে? টাকা কোথা থেকে আসে? আমি যতটুকু শুনেছি, যতটুকু জানি, যেই তথ্যটুকু আমার কাছে আছে, তিনি লন্ডনে অ্যাসাইলাম পেয়েছেন, কদিন পর লাল পাসপোর্ট পাবেন, ব্রিটিশ পাসপোর্ট। তাহলে তিনি এই যে তার যে বিলাসী জীবনযাপন, এটার ইয়া কোথায়, সূত্র কোথায়, এটার টাকা কোথা থেকে আসে? নিশ্চয়ই বাংলাদেশ থেকে চাঁদার ভাগ যায়, 10% ভাগ যায়, 10% কমিশন যায় প্রত্যেকটা জায়গা থেকে। এগুলা আসলে নতুন করে বলার কিছু নাই। তো যেই তথাকথিত অ্যাক্টিভিস্ট এবং মিডিয়া ব্যক্তিত্বরা তারেক রহমানকে নিয়ে নাচানাচি করতেছেন, তাদের জানা উচিত যে উন্নত বিশ্বের দেশগুলোর মধ্যে ইংল্যান্ডের লন্ডন শহরে অনেক বেশি ব্যয়বহুল সেখানকার গণপরিবহন ব্যবস্থা। এই যে নাটক, এই যে নাটকের দৃশ্যায়ন, মঞ্চায়ন, এগুলা চলতেছে, চলবে, আরো সামনে দেখতে পারবেন আপনারা, অনেক কিছু দেখবেন। সেই জায়গা থেকে আমাকে বলতেই হচ্ছে, তারেক রহমান গণপরিবহনে চড়ে তার শ্রদ্ধেয় পিতা জনাব জিয়াউর রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল এবং সেখানে তিনি দীক্ষা নিয়ে এসেছেন কিভাবে বাঙালিকে ভুদাই বানানো যায়। যেমনটা ভুদাই বানাতেন সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, চশমা চোখে স্যুট পরে খাল খনন করে কুদালের হাতে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এখন নতুন করে যে দৃশ্য মঞ্চায়ন করা হচ্ছে, সে হবে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী, এখনো বাংলাদেশে আসতে পারেন, সে এখন ব্রিটিশ নাগরিক। একজন ব্রিটিশ নাগরিক কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে সেটাই আমার মাথায় ঢুকছে না। আপনাদের যদি ঢুকে থাকে আপনারা আমাকে একটু প্লিজ জানাবেন। তো এইসব নাটক মিডিয়াতে দেখার পর BNP র জনপ্রিয় নেতা গোলাম মাওলা রনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসটা দেখে আমি অনেকক্ষণ হাসতেছিলাম। সাধারণ মানুষ কখনো অসাধারণ জীবনযাপন করতে পারে না, আর অসাধারণ মানুষ কখনো সাধারণ জীবনযাপন করতে পারে না। মহাকালের উল্লেখিত সত্যের বাইরে যা কিছু দেখি বা যা কিছু শুনি তা হয় মিথ্যা, না হয় ভেলকিবাজি, ভণ্ডামি। তার মানে আলটিমেটলি গোলাম মাওলা রনিও বুঝিয়ে দিয়েছে তারেক রহমান যেই নাটকটা করেছে, যেটা করেছে গতকাল লন্ডনে, সেটা একটা ভণ্ডামি ছিল মাত্র, এর ছাড়া আর কিচ্ছু না। তাই বলতেই হচ্ছে, সবকিছু দেখার পর নাটক কম করো প্রিয়, বাংলাদেশের মানুষ এতটা মূর্খ না যে তোমার নাটক ধরতে পারবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।